আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা মূলত বিগত আপনাদেরকে দেখিয়ে আসছি এই কাজগুলো। আমরা সিমেন্ট বালি দ্বারা এ ধরনের কাজগুলো নিয়মিত করে আসছি সারা বাংলাদেশে। যদি চান কেউ যে আপনাদের দেশের বাড়িতে হোক বা যেখানেই হোক না কেন এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। মূলত আমরা এই কাজগুলো সিমেন্ট বালি দ্বারা সিলিংয়ে এবং সিলিংয়ের চতুর্পাশে লতা ফুল দেখছেন, এ ধরনের কাজগুলো 100% অথেন্টিকভাবে করে থাকি। সুদক্ষ কারিগর দ্বারা এ ধরনের কাজগুলো সম্পূর্ণ করানো হয়। আমাদের দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই কাজগুলো করে থাকি। মূলত আমরা এই কাজগুলো সম্পূর্ণ বালু সিমেন্ট দ্বারাই তৈরি করি। আপনারা দেখছেন এটি একটি রুমের এবং ডাইনিং রুমের কাজ। আমরা ডাইনিং রুমে যেভাবে কাজ নকশা করে থাকি, এই ধরনের নকশাগুলো কেউ যদি অর্থনৈতিকভাবে 100% গ্যারেন্টি সহকারে করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। আর আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, অথবা ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন আমাদের এই মিস্ত্রিগুলো কিভাবে কাজ তৈরি করছে, সম্পূর্ণ নিখুঁতভাবে হাতে বানানো, আমাদের কোনো ফর্মা নেই, সম্পূর্ণ হাতের দ্বারা তৈরি করা এ ধরনের নকশাগুলো। মানে এই কাজটি চলমান রয়েছে আপনার কুমিল্লা গৌরীপুর, কুমিল্লা গৌরীপুর থেকে অনেকখানি ভিতরে কচুয়া বলে একটি জায়গার নাম, ওই কচুয়া জায়গায় এই কাজটি চলমান রয়েছে। আপনারা যদি এই কাজগুলো আপনারা নিয়মিতভাবে যারা দেখতেছেন আমাদের এই ভিডিওগুলো, আমরা কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ বালু সিমেন্ট দ্বারা 100% অর্থনৈতিকভাবে তৈরি করি। যদি কেউ চান কিংবা ইচ্ছুক হন যে আপনাদের রুমের ভিতরে, এই যে রুমটি দেখছেন, এই রুমের ভিতরেও কিন্তু নকশা হবে। আমরা প্রত্যেকটি রুমের ভিতরে নকশা করব। যতগুলো রুম দেখতেছেন প্রত্যেকটি রুম আপনার নকশা হবে। আপনার 4টি রুম আছে এবং ডাইনিং রুমটা অনেক বড়। এইভাবে আমরা নকশাগুলো সম্পূর্ণ চতুর্পাশে এবং মাঝে সিলিং ফুল, চারিপাশে 4টি কর্নার দিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।